তো এই মুহূর্তে একটি বড় আপডেট, অবশেষে এসআইআর অর্থাৎ ভোটার কার্ড ভেরিফিকেশন নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল সুপ্রিম কোর্ট। বিহারে ভোটার কার্ড এসআইআর এ আধার কার্ড নেওয়া যাবে না, অর্থাৎ সিঙ্গেল ডকুমেন্ট হিসাবে নেওয়া যাবে না, এই অবস্থান কিন্তু স্পষ্ট করলো সুপ্রিম কোর্ট। তো গতকালকে অর্থাৎ সোমবার কিন্তু বিহারের যে এসআইআর নিয়ে মামলা হয়েছিল তার শুনানি ছিল এবং সেই শুনানিতে সুপ্রিম কোর্ট থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে সিঙ্গেল ডকুমেন্টে অর্থাৎ সিঙ্গেল আধার কার্ডে কিন্তু আপনি ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন না। পাশাপাশি পশ্চিমবঙ্গে কবে নাগাদ ভোটার ভেরিফিকেশন হতে পারে বা এসআইআর হতে পারে এই নিয়েও কিন্তু আপডেট রয়েছে। আশা করি আপডেটটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো পাশে আপনারা একটি আর্টিকেল দেখতে পাচ্ছেন আনন্দবাজার ডট কমে, যেখানে স্পষ্ট বলা হয়েছে আধার কার্ড নাগরিকত্বের একমাত্র প্রামাণ্য নথি হতে পারে না, জানালো সুপ্রিম কোর্ট। এটা কিন্তু গতকালকেই সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বলা হয়েছে। তো এসআইআর সংক্রান্ত মামলা শুনানিতে বিহারের বিরোধী দলগুলি আইনজীবীরা বারবার সওয়াল করছেন যে ভোটার তালিকায় নাম তোলার জন্য একমাত্র আধারকেই প্রমাণ হিসাবে ধরা হোক। সুপ্রিম কোর্টের প্রশ্ন, আধারে এত জোর দেওয়া হচ্ছে কেন? তো পরবর্তী আধার কার্ড নিয়ে অবস্থান স্পষ্ট করলো সুপ্রিম কোর্ট। কি বলা হয়েছে? আধার কার্ড নাগরিকত্বের একমাত্র প্রমাণ হতে পারে না। বিহারে রাজনৈতিক দলগুলি নির্বাচন কমিশনকে এই নিয়ে নির্দেশ দেওয়ার জন্য যে দাবি তুলেছিল তা খারিজ করলো সুপ্রিম কোর্ট। অর্থাৎ সিঙ্গেল ডকুমেন্টে কিন্তু আপনি আধার দিয়ে নাগরিকত্বের পরিচয় করাতে পারবেন না। পরবর্তী শীর্ষ আদালতের পর্যবেক্ষণ ও আইন অনুসারে আধারের মর্যাদা নির্ধারিত করা রয়েছে, সেই মর্যাদা বৃদ্ধি করা সম্ভব নয়। অর্থাৎ আপনারা প্রত্যেকেই জানেন আধার কার্ডে স্পষ্ট লেখা রয়েছে যে আধার কার্ড কিন্তু নাগরিকত্বের পরিচয় নয় বা আধার কার্ড জন্ম তারিখেরও পরিচয় নয়, সেটাই কিন্তু জানিয়েছে সুপ্রিম কোর্ট। তো বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে ভোটার কার্ড তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা সংক্রান্ত মামলায় এর আগে জানিয়েছিল ভোটার তালিকায় নাম তোলার জন্য অন্য নথির সঙ্গে আধার কার্ডও পরিচয়পত্র হিসাবে গণ্য করা হতে পারে। আর সোমবারের শুনানিতে তা আরও স্পষ্ট করে ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, যাচাইয়ের জন্য অনেক নথির মধ্যে আধারও একটি নথি হতে পারে। বিহারে খসড়া তালিকার থেকে পঁয়ষট্টি লক্ষ লোকের নাম বাদ যাওয়া নিয়ে মামলা শুনেছে শীর্ষ আদালত। সুপ্রিম কোর্ট এর আগে জানায় পয়লা সেপ্টেম্বর পর্যন্ত অভিযোগ জানাতে পারবে ভোটাররা। অর্থাৎ বিহারে যে পঁয়ষট্টি লক্ষ মানুষ বাদ গেছে এসআইআর থেকে, সেই অভিযোগ কিন্তু পয়লা সেপ্টেম্বর পর্যন্ত জানাতে পারত ভোটাররা, এমনটা বলা হয়েছে। তালিকায় নাম বাদ পড়া নিয়ে অভিযোগ জানানোর সময়সীমা বৃদ্ধি করার আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করেছিল বিহারের বিরোধী দলগুলি। সোমবার সুপ্রিম কোর্টে সেই আবেদন শুনে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। লালু প্রসাদ যাদবের দল আরজেডির হয়ে শীর্ষ আদালতে সওয়াল করেন আইনজীবী প্রশান্ত ভূষণ।
তিনি সওয়াল করে জানান, বিহারে খসড়া ভোটার তালিকা থেকে পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ গিয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ থাকলেও আধারকে পরিচয়ের একমাত্র প্রমাণ হিসাবে ধরা হচ্ছে না। তারপরে এই ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, আধার আইন আধার আইনে আধারকে যে মর্যাদা দেওয়া হয়েছে তা বৃদ্ধি করা সম্ভব নয়। পুত্তস্বামী নির্দেশে পাঁচ বিচারপতির বেঞ্চ আধার নিয়ে যে কথা বলেছেন তার অন্যথাও করতে পারবে না। আধার আইনের ন নম্বর ধারায় বলা হয়েছে, আধার নম্বর বা অথেন্টিকেশন ধারকের নাগরিকত্ব বা বাসস্থানের প্রমাণপত্র নয় আধার কার্ড। অন্যদিকে দু হাজার আঠারো সালে সুপ্রিম কোর্টে পাঁচ বিচারপতি বেঞ্চ পুত্তস্বামী মামলা জানিয়েছিলেন, আধার নাম্বার কারো নাগরিকত্বর অধিকার অধিষ্ঠিত করতে পারে না। এসআইআর সংক্রান্ত মামলা শুনানিতে বিহারের বিরোধী দলগুলির আইনজীবীরা বারবার সওয়াল করেছেন যে ভোটার তালিকায় নাম তোলার জন্য একমাত্র আধারকেই প্রমাণ হিসাবে ধরা হোক। আর এই প্রসঙ্গে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, আধারে এত জোর দেওয়া হচ্ছে কেন? নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ আধার, আমরা কখনোই সেই নির্দেশ দেব না। অর্থাৎ সুপ্রিম কোর্ট থেকে স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে আধার কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে কোনো সময়ে ধরা হবে না। সেক্ষেত্রে এসআইআর এ কিন্তু সিঙ্গেল আধার কার্ড দিয়ে আপনি এসআইআর করতে পারবেন না, এমনটাও কিন্তু বলা হয়েছে। তার সঙ্গে বর্তমানে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে যে গাইডলাইন প্রকাশ করা হয়েছে, যে এগারোটি ডকুমেন্টের কথা বলা হয়েছে, সেই একটি ডকুমেন্ট কিন্তু লাগবেই। তার সঙ্গে আপনি চাইলে আধার কার্ডও দিতে পারেন, কিন্তু সেই এগারোটির মধ্যে একটি ডকুমেন্ট আপনাকে অবশ্যই দিতে হবে। শুধুমাত্র আধার কার্ড দিয়ে আপনারা সিঙ্গেল ডকুমেন্ট দিয়ে আপনারা ভোটার ভেরিফিকেশন করতে পারবেন না। নির্বাচন কমিশনের হয়ে সুপ্রিম কোর্টে সওয়াল করেছেন রাকেশ দ্বিবেদী। তিনি সওয়াল করে জানান, ভোটার তালিকায় নাম তোলার জন্য আধারকে প্রমাণ হিসাবে ব্যবহারের উপর জোর দেওয়া হচ্ছে। তার কারণ বিহারের কিছু জেলায় আধারের সংস্পৃতি পৌঁছেছে চোদ্দশো একশো চল্লিশ শতাংশ, অর্থাৎ বৃদ্ধি পেয়েছে, আধার বৃদ্ধি পেয়েছে একশো চল্লিশ শতাংশ। কেন্দ্র সরকারের তরফে বিভিন্ন সময় অভিযোগ করা হয়েছে যে বহু বাংলাদেশি রোহিঙ্গা অবৈধভাবে এদেশে প্রবেশ করে আধার কার্ড তৈরি করেছে কিছু রাজ্য রাজ্যে। বিহারে খসড়া তালিকা থেকে যে ভোটারদের নাম ভুলভাবে বাদ দেওয়া হয়েছে তাদের খুঁজে সাহায্য করার জন্য সুপ্রিম কোর্ট রাজনৈতিক দলগুলির কর্মীদের সক্রিয় হতে বলেছেন। আশা করি বুঝতেই পারলেন, গতকালকেই কিন্তু সুপ্রিম কোর্টের পক্ষ থেকে স্পষ্ট করা হয়েছে যে আধার কার্ড কিন্তু কখনোই নাগরিকত্বের পরিচয় হতে পারে না বা সিঙ্গেল আধার কার্ড দিয়ে আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন না। আর পশ্চিমবঙ্গ নিয়ে এই মুহূর্তে কি আপডেট রয়েছে এসআইআর এ? তো গত আঠাশে আগস্ট কিন্তু রাজ্যের যে সিইও দপ্তর সেখান থেকে রিপোর্ট পাঠাতে বলা হয়েছিল এসিআই কে, কিন্তু সেই রিপোর্ট কিন্তু এখনো পর্যন্ত পাঠায়নি। আর পশ্চিমবঙ্গে কবে নাগাদ এসআইআর হবে বা কোন নিয়মে এসআইআর হবে এখনো পর্যন্ত কিন্তু তার কোনো আপডেট নেই। আশা করা যায় খুব তাড়াতাড়ি কিন্তু ইলেকশন কমিশন এই নিয়ে গাইডলাইন প্রকাশ করতে পারে। সেক্ষেত্রে ধরা যেতেই পারে বিহারে যে নিয়মে এসআইআর হচ্ছে বা এসআইআর হয়েছে ঠিক একই পদ্ধতি কিন্তু পশ্চিমবঙ্গেও এসআইআর হবে এবং সেখানেও কিন্তু আধার কার্ডকে সিঙ্গেল ডকুমেন্ট হিসাবে নাও ধরা হতে পারে, অর্থাৎ আধার কার্ড দিয়ে আপনি ভোটার কার্ড ভেরিফিকেশন নাও করতে পারেন।
তো পরবর্তী সময়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যখন অফিসিয়ালি বিজ্ঞপ্তি আসবে বা অফিসিয়ালি গাইডলাইন আসবে পশ্চিমবঙ্গের জন্য, তার আপডেট কিন্তু অবশ্যই আপনাদের দেবো ভিডিওর মাধ্যমে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এই রকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।